আফগানিস্তান এবং পাকিস্তানের সীমান্ত সমস্যা এবং পাকিস্তানের মধ্যে কিছু অভ্যন্তরীণ সমস্যার কারণে পাকিস্তানের বর্তমান প্রশাসন আফগানিস্তানের তালিবান সরকারকে দোষারোপ করে এবং সেই দোষের পরিপ্রেক্ষিতে পাকিস্তানের বর্তমান সরকার আফগানিস্তানের কাবুল এবং বেশ কিছু শহরে বোমা হামলা, বিমান হামলা চালায়, যখন আফগানিস্তানের বিদেশ মন্ত্রী আমির খান মুত্তাকি ভারত সফরে এসেছেন এবং ভারত সরকারের সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা করছেন। পাকিস্তানের আফগানিস্তানের অভ্যন্তরে এই হামলার বিষয়ে আফগানিস্তানের তালিবান সরকার কিন্তু পাকিস্তানকে কোনো অংশে ছেড়ে দেয়নি। হ্যাঁ, আফগানিস্তানের তুলনায় যেহেতু পাকিস্তানের বিমান বাহিনী অনেক বেশি শক্তিশালী, তবে পাক আফগানিস্তানের বিমান বাহিনী পাকিস্তানের তুলনায় শক্তিশালী না হওয়ার কারণে আফগানিস্তান এই হামলার জবাব দেওয়ার জন্য তারা সীমান্ত বরাবর যে স্থল সেনা আছে সেই স্থল বাহিনীকে বেছে নেয় এবং আফগানিস্তান ও পাকিস্তানের যে সীমান্ত ডুরান্ড লাইন, সেই ডুরান্ড লাইনের যে সীমান্ত বরাবর পাকিস্তানের বিভিন্ন সেনা চৌকিতে হামলা করে এবং এমন কিছু ভিডিও আফগানিস্তানের সরকার শেয়ার করে যাতে দেখা দেখা যায় যে তারা পাকিস্তানের সেনাদেরকে অনেক আঘাত আঘাত করতে সক্ষম হয়েছে এবং পাকিস্তানের বেশ কিছু সামরিক ট্যাঙ্কও তারা নিজেরা নিজেদের কবজায় নিতে সক্ষম হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে পাকিস্তান এবং আফগানিস্তানের এই দুটি দেশের মধ্যে যদি সত্যি সত্যি অনেক বড় রকমের কোনো যুদ্ধ বাঁধে, প্রথম কথা হলো পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে খুব বড় রকমের যুদ্ধ বাঁধার খুব একটা সম্ভাবনা নেই। তবে একটা বিষয় হলো সেটা পাকিস্তানিদের হয়তো কিছু অস্ত্র বা সামরিক দিক থেকে অনেক বেশি পাকিস্তান আর্মি শক্তিশালী, কিন্তু পাকিস্তানের তুলনায় কিন্তু আফগানিস্তানের তালিবান তারা কিন্তু অনেক বেশি যুদ্ধবাজ। হ্যাঁ, পাকিস্তান আর্মির যুদ্ধবাজ হিসেবে যথেষ্ট সুনাম আছে, কিন্তু পাকিস্তান আর্মি ও আফগানিস্তানের তালিবানের মধ্যে কিন্তু তালিবানরা অনেক বেশি গেরিলা যুদ্ধে এগিয়ে, কারণ প্রায় দীর্ঘ কুড়ি বছর তারা আমেরিকার সঙ্গে যুদ্ধ করেছে, তার আগে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে, সে যেখানে তারা আমেরিকা এবং রাশিয়ার মতো দেশকে জিততে দেয়নি, সেক্ষেত্রে কিন্তু পাকিস্তান আফগানিস্তানের সাথে যদি দীর্ঘমেয়াদী কোনো সংঘর্ষে জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে পাকিস্তানের সাময়িক শক্তি অনেকটা বা সাময়িক সরঞ্জাম বেশি হওয়া সত্ত্বেও কিন্তু তালিবানের কাছে কোথাও না কোথাও তাদের থেমে যেতে হবে। আরেকটা বিষয় হলো এক্ষেত্রে ভারতের অনেকটা ফায়দা, কারণ ভারত পাকিস্তানের সঙ্গে যদি কোনো রকমভাবে যুদ্ধে জড়ায় সেক্ষেত্রে পাকিস্তানকে কিন্তু দুটো ফেসে লড়াই করতে হবে, একটা হলো আফগানিস্তান এবং ভারতের সঙ্গে, এবং অলরেডি কিন্তু পাকিস্তান দাবি করছে যে আফগানিস্তান ভারতের ইন্ধনে আফগানিস্তানের পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছে। তবে